From Calcutta Corporation to everyone. আমি মুকেশও এখানে আছে, Bidhannagar Police Commissionerate, each and every police commissionerate, each and every home guard, each and every constable, each and every volunteers, each and every S P to D M to O C to I C to S D O to clerk, health worker, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকটা উৎসব তারা এত শান্তিপূর্ণভাবে করে দিয়েছেন যে আমার তারা তুলনাবিহীন কাজ করেছে। আমি মিডিয়াকেও অনুরোধ করব, কখনো কোনো ছোটোখাটো ভুল হয়ে গেল নিশ্চয়ই আপনারা মিডিয়া ট্রায়াল করে গালাগালি দেবেন, কিন্তু প্লিজ মনে রাখবেন যে কাজটা যারা করে, আমরা যখন ঘুমাই তারা কিন্তু পাহারা দেয়, তাদের পরিবারের সাথে তারা সময় দিতে পারে না। আমাদের ভাইফোঁটা থাকে, ওদের থাকে না। আমাদের কালী পুজো থাকে, ওদের থাকে না। আমাদের ছুটি থাকে, ওদের থাকে না। অনেক কষ্ট করে ওদের জীবন চালাতে হয়। তাই আমি আমাদের পুলিশ অলরেডি দশ দিন মনে হয় তারা রিওয়ার্ড হিসেবে হলিডে পায়, যেহেতু তারা একদিনও ছুটি পায় না, আমি এটাকে বাড়িয়ে পনেরো দিন করতে বলবো এবং বিশেষ করে ফায়ার ব্রিগেডটাকেও এর মধ্যে ইনক্লুড করতে বলবো, and municipal workers and health worker also. তাতে কি হবে যে যারা কাজ করে continuous twenty four hours, they must get their minimum respect এবং মানুষও জানবে। আমি এটুকু বলে আজকে যে শুরু হলো এবং এই সময় আমি যে পাঁচজনের পরে এসছেন যে।